আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিদ্যা শিখিয়ে দেব যেই বিদ্যাটি দিয়ে আপনারা মাত্র 1 ঘন্টার মধ্যে আপনার শত্রুর শরীরে ভূত চালান করে দিতে পারবেন। তো এই বিদ্যাটি অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটি মন্ত্র, এটা স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এটা আপনারা মুখস্থ করে নিয়েই কাজকর্ম করবেন, 100% কাজ হবে। তো আমার নিয়ম অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। তো এই কারণে আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরেই কার্যক্রমটি করবেন। তো ভিউয়ার্স, এই ভূত চালান করে দিতে গেলে আপনাকে সর্বপ্রথমে আমার দেওয়া এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নিতে হবে একটি শুভ দিন দেখে। তো যখন আপনার এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করা হয়ে যাবে তখন আপনি প্রয়োগ করতে পারবেন। তো এটা যখন আপনি প্রয়োগ করবেন তখন আপনাকে দেখতে হবে একটি অমাবস্যা। তো ওই অমাবস্যার দিনে আপনাকে শ্মশান থেকে সরিষার তেল আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। রাখার পরে আপনাকে ওই অমাবস্যার দিনে অথবা রাত্রে 5টি পুঁটি মাছ সংগ্রহ করে নিতে হবে। নেবার পরে এই পুঁটি মাছগুলো আপনি যেভাবে ধরে নিয়ে আসবেন বা কিনে নিয়ে আসবেন ঠিক ওইভাবেই আপনাকে শ্মশানের তেল দিয়ে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর আপনি এই ভাজা পুঁটি মাছ নিয়ে আপনাকে শ্মশানে যাইতে হবে। শ্মশানে যাবার পরে আপনি শত্রুর বাড়ির দিকে মুখ করে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আমার দেওয়া এই মন্ত্রটি পুঁটি মাছের উপরে 7 বার পাঠ করে 7টি ফু দিয়ে নিতে হবে। যখন আপনার এই পুঁটি মাছগুলো মন্ত্রপুত করা হয়ে যাবে তখন আপনাকে আপনার শত্রুর চেহারা কল্পনা করে নিয়ে একটি পুঁটি মাছ আপনার ডান হাতের মধ্যে নিয়ে মন্ত্রপুত করে একটি ফু দিয়ে আপনার ডান পাশ থেকে মাথার উপর দিয়ে বাম পাশে এই পুঁটি মাছটি ঢিল দিয়ে ফালাই দিবেন। তারপরে আপনাকে বাম হাতের মধ্যে একটি পুঁটি মাছ নিতে হবে আর আমার দেওয়া এই মন্ত্রটি একবার পাঠ করে একটি ফু দিয়ে বাম পাশ থেকে মাথার উপর দিয়ে ডান পাশে ঢিল মেরে ফেলে দিতে হবে। তারপরেই আপনাকে আবারও একটি পুঁটি মাছ ডান হাতের মধ্যে নিয়ে আমার দেওয়া এই মন্ত্রটি একদমে একবার করে পাঠ করে একটি ফু দিয়ে মাথার উপর দিয়ে পিছনের দিকে ঢিল দিয়ে ফালাই দিতে হবে। দিবার পর আপনি ওখানে দাঁড়াই থেকে আমার দেওয়া এই মন্ত্রটি 3 বার পাঠ করে 3টি হাতের চুড়ি মারবেন।
আপনার শত্রুর চেহারা কল্পনা করতে করতে তিনটি তুড়ি মারার পর আপনি দম বন্ধ করে আপনার বাম হাত দিয়ে আপনি যেখানে দাঁড়াইছেন সেখানে দুই পায়ের মাঝখান থেকে কিছু পরিমাণে মাটি উঠে নিতে হবে। নেবার পরে আপনি মাটি সহ যেই বাকি দুটি পুঁটি মাছ রয়ে গেল, এই পুঁটি মাছ দুটি সহ আপনাকে নিয়ে আসতে হবে। একটি পুঁটি মাছ আপনাকে যে কোনো চার রাস্তার মোড়ে আপনার শত্রুর নাম ধরে ফেলে দিতে হবে। তো দিবার পর আপনি একটি পুঁটি মাছ আর এই মাটি এটা নিয়ে আবারও চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে থেকে একবার মন্ত্রপুত করে একটি ফু দিয়ে এই মাটি আর পুঁটি মাছটি আপনার শত্রুর বাড়ির উঠানে অথবা বাড়ির ভিতরে অথবা চলাচল রাস্তায় ফেলে দিবেন অথবা ছিটে দিবেন। দিয়ে আপনি চলে আসবেন। আসার 1 ঘন্টার মধ্যে আপনার শত্রুর বাড়িতে ভূত চালান হয়ে যাবে। আপনার শত্রু স্থির থাকতে পারবে না, বাড়িতে ঢুকতে পারবে না, ঘুমাইতে পারবে না, খাইতে পারবে না। যত বড় তান্ত্রিক কবিরাজে আসুক না কেন এই ভূত তার শরীর থেকে ছাড়াইতে পারবে না। তান্ত্রিক কবিরাজ যখন যাবে তখন তার শরীর থেকে ভূত দূরে গিয়ে থাকবে। যখনই তান্ত্রিক কবিরাজ তার বাড়ি থেকে নেমে যাবে তখনই আবারও আপনার শত্রুর শরীরে ভর করবে। তো ভিউয়ার্স, এই বিদ্যাটি আপনারা সচরাচর যাত্রার উপরে প্রয়োগ করবেন না, মানুষকে কষ্ট দিবেন না। তো মানুষকে কষ্ট দিলে পরবর্তীতে আপনি নিজেই এক সময় বড় কষ্টের মধ্যে পড়ে যাবেন। এই কারণে অনেক ভাবে চিনতে এই কাজকর্মটি করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অত্যন্ত নোংরা একটি মন্ত্র। এটা আমি আপনাদেরকে মুখে উচ্চারণ করে দেব না, স্ক্রিনের উপরে আমি লিখে দেব। তো ওখান থেকে আপনারা ভালোভাবে দেখে শুনে বুঝে কাজকর্মগুলো করবেন। তো আপনাদের যদি গুরু থাকে তাহলে আপনাদের গুরুর অনুমতি নিয়েই এই কার্যক্রমটি করবেন। আর আপনারা যদি এই কাজটি করতে গিয়ে যদি কোথাও বিপদের সম্মুখীন হয়ে যান, সেই ক্ষেত্রে আমি অথবা আবার চ্যানেল কোনো প্রকার দায়ী থাকবো না, তা আপনারা নিজ দায়িত্বে পুরো কাজটি করবেন। তো ভিউয়ার্স, এই যে স্ক্রিনের উপরে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি দিয়েই আপনাদেরকে আমার নিয়মে কাজগুলো করতে হবে। আমি আর বেশি কিছু বলবো না, এখানেই আমার ভিডিওটি শেষ করব। তো আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে দেবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।